মায়া সগন ভিক্ষা দেন আমারে, চোদ্দ গোষ্ঠী লয়া যামু টান্নে টান্নে দুজহে ফেঙ্গের বন্ধ করে চারটা দিমু দুজহে। এক কাম হইছে।
কি?
কি কি তোমার জন্য আনছিলাম, তোমার জন্য তো আমি বালা খাইতে আনছি না।
হ্যাঁ,
তুমি আইতে বালা কইছো ওটি বলে তিরিশ চল্লিশ হাজার টাকা বলে লইবা কো কি আছে তুমি আনলা না? ও তো মিছা কথা জানো
এই শালা যাইরা যদি আমি আগে জানতাম তুই এরম হবি, তোর লগে আমি জীবন আইলাম নাহলে।
কি? কি তুমি আমার এর অপমান করলা? হ্যাঁ, আমি ওয়াতারে বিশ্বাস করছিলাম তোমার, ওয়াতারে বিশ্বাস, তোমার বিশ্বাস কইলাই বিশ্বাস কইলাই যে আমার সব গেল। তুমি কইছো বাইক তখন জায়গাটা জানো তোমার আমি কথা, তুমি কইছিলা আমার টিয়া বলে ওটি মুটি লইবা ভালো মতন ওটা গরম বাইন্দা বাদ আমি চললাম হইলে। ও তুমি দিছো না কেলি গেল না পয়সাটা?
পরের পরের সেরেনের লোভ ধরে তুমি আইছো, আমি যে আগে জানতাম।
আল্লাহ আল্লাহ কি করছিস তুমি? আরে আমি কি লোক কি মানে আমার তোমার দেখছি ঠিক আছে সত্য তা ভালো, তোমার বলে কেমন ভালো, তুমি বলে আইতে বলে ওটি পয়সা টয়সা আনবা বলে কত আনবা কো যাবা কইতে বলা ও আমার পছন্দ করছে যে কি আর সেরম পাইছে না আমার ভালো লিগে হে কেসে আমার যেভাবে কথা ফলাইছে আমি
এখন আমরা দুজনটা বাতিকা বাইরে, এখন আমরা কি করবাম?
ওখান কি করবা? আমি এক কাম হইছে রাস্তার মধ্যে বই ভিক্ষা করার লাগবো লাড়ি কো কারো দেখতে লই মানুষ যদি দুই চার কি একটা কাম হইছে কি
ওই খারো খারো, ভিক্ষা যেন করবাম।
হ
আমি স্যাংরা সেরি অন যদি ভিক্ষা করবা যদি মানছে যদি কো,
হুম আরে কি আছে নাই মানুষ কি করতো আইডা আমার ঘরে বেড়ে এখন ওই ভিক্ষা টিক্ষা করাম যাই পয়সা টয়সা দিতে তাই তো চলবো, যে পঞ্চাশ টাকা বিশ টাকা যেটা ভাই দে সস্তায় এ সুন্দর কি মজা লাগে আছে সত্যি।
আর আমি সুন্দর আর আমি সুন্দর সুন্দর আছি, মানুষের ভিক্ষা দিব
কে কাম হয়েছে তোর মানে কি তাসলিনা ও তাসলিনা শোনো মানে কি যান যান ও ভিক্ষা দেনা না দেয় মানে কি তুমি একবার দিলে একবার যাও যাই যাই পাইতে বুঝো না।
কি? হ্যাঁ,
উড়ো উড়ো উড়ো।
ও না যাই দেন মানুষের তো গান কয়ে কে বলায় টেয়ালো লাগবো, আমরা স্যাংরা মানুষ, আমরা পয়সা দিব দেখা।
হ্যাঁ কো আরে তোমার নামটা তাসলিনা যেরকম তোমার গুন্ডা ওইরকম তুমি বুদ্ধি।
ওই আমরা যে ভিক্ষা করবার যাই, আমরা স্যাংরা যাই, আমরা কি ভিক্ষা দিব তো?
আরে হুয়া তুমি বুঝাছো না স্যাংরা মানুষের তো বেশি বুইরা ধরে থাকতো স্যাংরা দিল তোমার যে ভালো দাদা ভিক্ষা দিত না কে তোমার যে আনতে কে আমার এটা ভালো লাগছে তাই জীবনে তোমার হয়েছি আছে আমার আর কিছু লাগবে না, আমার এরকম লাগতেছে না।
ও না, আগে ভিক্ষা শিক্ষা করো, আমরা তো জায়গা তো লাগবো।
আরে কি একটা মাথা মানে একটা বুদ্ধি আইছে মাথার মধ্যে।
কি বুদ্ধি
বুদ্ধি মানে কি মায়া সগন ভিক্ষা দেন আমারে টাইনা টাইনা সদ্য গোষ্ঠী লইয়া যামু দুজহে কিরো হ তো চলো বাইরে উঠি।
এই বুদ্ধি? চলো চলো, কি মজার বুদ্ধি এই বুদ্ধি।
আরে টাইম বেশি নাই তো তোমার না করলে কেমন তুমি আর এখানে যাবে না তোমার দই না দিলে ভালো লাগে না,
যদি না রাখেন যেতাম না আমি, এই জামাই টেন বিয়া পাইতাম তো কোন জামাই টেন বিয়া পাইয়াম?
তোমার আমার ভালো লাগে দেখতে। এই আমার আসতে যাবো কি
আর এই কুদে কুদে যাই
মায়া সগন ভিক্ষা দেন আমারে চোদ্দ গোষ্ঠী লইয়া যামু টান্নে টান্নে দুজহে ফেঙ্গের বন্ধ করে চারটা দিমু দুজহে। এক কাম হইছে
কি
মায়া সগন ভিক্ষা দেন আমারে চোদ্দ গোষ্ঠী লইয়া যামু টান্নে টান্নে দুজহে চলো ওই
কি গো তোরা কে আর ভিক্ষা করবার আইছ?
আমরা মানে কি বুঝুন, সারাটা দিন ঘুরে যায় পায় চল ভিক্ষা করবো মানে আমরা আইসি তো এই সাইড সেই হলে আমরা দুনে ভিক্ষা করে।
এই এইরকম এই বয়সে মানুষে ভিক্ষা করে, এই এই বেতন লই হারিয়া। এই তোরা কি এই কামের ধরে তোরা হই সাজ?
আরে না ভাই, আমরা আসলে ওই আমরা কামে ধরে রেখে আমি কোন যাইতে কথা বলতে দিয়ে আছে শুন তুমি কিছু কমি
তোরা আসলে হই এটি আসলে হই তোরা।
এটা হই রে।
না আসলে ওই।
এই আবুদ এরা ভিক্ষাটা বালা করে দিয়েছেন দি, দে ভিক্ষা দে, দে দে ভিক্ষা দে, দে দে ভিক্ষা দে, দে ভিক্ষা দে।
ও